নতুন আটতলা বিল্ডিং বিক্রি হবে, বানতে গেলে খরচ হবে সাড়ে আট কোটি টাকা, কিন্তু বিক্রি হবে একদম ছয় কোটি বিশ লক্ষ টাকা। বিস্তারিত ভিডিও দেখবেন, মালিক পক্ষের সাথে বসাই দিব, আর একটু হয়তো আপনাকে সম্মানই করতে পারে যদি আপনি ডাইরেক্ট এসে দেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র এবং উন্নত এরিয়া চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার আটতলার ফাউন্ডেশন, ছয়তলা রেডি, প্রতি ফ্লোরে দুই ইউনিট, প্রতিটা ইউনিট তিন বেডের, লিফট আছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করেন, লিফট আছে। কমপ্লিট যদি বিল্ডিং আটতলা রেডি হয়ে যায়, ভাড়া পাবেন আপনি তিন তিন লক্ষ টাকা, একটু কম বেশ হতে পারে, তিন লক্ষ টাকার একটু কম বেশ হতে পারে। চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে একদম নতুন বিল্ডিং, লিফটের কাজ চলতেছে, শুধু লিফটের কাজ আর সিঁড়ি টাইলস, আর কোনো কাজ বাকি নেই, সব কিছু রেডি। ফাউন্ডেশন আটতলা, ছয়তলা রেডি, প্রতি ফ্লোরে দুই ইউনিট, তিন বেডের ঘর। কিনতে চাইলে খুব দ্রুত করেন, ভিডিওটা কমপ্লিট দেখেন, একদম কমপ্লিট। আপনাদেরকে আমরা একটি অ্যাপার্টমেন্ট কমপ্লিট দেখিয়েছি, আপনারা ভালো করে দেখে যোগাযোগ করেন। আরও আছে একটি বিল্ডিং ছয়তলার সিরিয়ার প্ল্যান, তিনতলা রেডি। এক সময় দাম ছিল দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা, কিন্তু রমজানের মধ্যে ঈদের আগে যদি রেজিস্ট্রি নেন একদম তিন কোটি দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, একদম দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। ভিডিওটা দেখেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিডিআর প্ল্যান আছে, কর্নার প্লট, খোলামেলা, প্রতি ফ্লোরও দুই ইউনিট, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, লাইনের গ্যাস আছে। দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা একদম। কিনতে চাইলে যোগাযোগ করুন। চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে জমির পরিমাণ তিন কাঠা, আটতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, ছয়তলা রেডি, আটতলার ফাউন্ডেশন, ছয়তলা রেডি, লিফট আছে, লিফট লাগাচ্ছে, ছয়তলা একদম রেডি। দেখেন আমি একটি অ্যাপার্টমেন্ট দেখাচ্ছি আপনাদেরকে, যারা কিনতে চান খুব দ্রুত করেন, খুবই দ্রুত করেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আরও আমাদের হাতে রয়েছে লাখের উপরে প্রজেক্ট, চট্টগ্রাম একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে লাখের উপরে প্রজেক্ট আছে। জমি, বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, মেল ফ্যাক্টরি, অ্যাগ্রো প্রজেক্ট। আপনার কি লাগবে আপনি যোগাযোগ করেন। কি বিক্রি করতে চান সরাসরি যোগাযোগ করেন। বিক্রেতা ভাইরা, আপনারা যাকে দায়িত্ব দিয়েছেন বিক্রি করে দেওয়ার জন্য, সে আপনার আপনাকে ঠকানোর চেষ্টা করতেছে, সে আপনাকে ঠকানোর চেষ্টা করতেছে। আপনার এক কোটি টাকার বিল্ডিং সে দাম দেয় কত? দেড় কোটি টাকা। আপনাকে আপনাকে ঠকানোর চেষ্টা করতেছে। আর ক্রেতা ভাইয়েরা খুব দ্রুত যোগাযোগ করেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত পাঁচতলা।